আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি বাংলাদেশ রাজশাহী থেকে বলছি।
বলেন।
শেখ, অনলাইনে আমাদের কিছু দিনী ভাই ইদানিং পোস্ট করছেন এরকম যে মেয়েদের তো নন মাহরাম ছাড়া হজ করাও ফরজ না, তো আবাসিক আবাসিক মাদ্রাসায় রেখে পড়ানো এটা যাবে না, এটা বাতিল করতে হবে। এমনকি এমনটাও বলতেছে যে মূর্খ থাকা ভালো, তাও আবাসিক আবাসিক মাদ্রাসায় থাকা ঠিক নয়, এটা বিশেষ করে প্রাপ্তবয়স্কদের জন্য। তো এটা আসলে কতটুকু সঠিক? এবং আমাদের অনেক শায়েখরা আছেন যাদের প্রতিষ্ঠানেও এই প্রাপ্তবয়স্ক মেয়েদের আবাসিক ব্যবস্থা আছে আর কি পড়াশোনার।
ওটা মাহরাম লাগবে সফরের জন্য বলছেন না মক্কা এসে মদিনা এসে অবস্থানের জন্য? প্রশ্ন আপনাকে। এই যে ফেসবুক যেটা বলছে,
বল জি সাহেব, বলছেন যে মাদ্রাসায় আবাসিক মাদ্রাসায় পড়ানো যাবে না, কারণ সেখানে প্রাপ্তবয়স্ক মেয়েরা থাকবে, মাহরাম নেই, এমনটি বলছে।
না এটাই তো বলছি, এখানে মাদ্রাসাতে অবস্থানের জন্য মাহরাম লাগবে। ওলামারা কি বলেছেন যে মক্কা মদিনা এসে কোনো মেয়ে থাকলে তার জন্য মাহরাম লাগবে, না সফর করে আসার জন্য মাহরাম লাগবে? আশা করি বুঝেছেন আমার ফিকহটি। দুটো বুঝলে স্পষ্ট হয়ে যাবে। একটি হচ্ছে মাহরাম লাগবে কোথায়, সেটা হচ্ছে সফরে মাহরাম লাগবে। কোনো জায়গায় কোনো মেয়ের সাবালিকা মেয়ের অবস্থান করার জন্য মাহরাম লাগবে না, সেখানে যদি তার নিরাপত্তা থাকে, কিন্তু শর্ত হচ্ছে নিরাপত্তা থাকতে হবে। আর মাহরাম নিয়ে গিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়ে মাদ্রাসায় পৌঁছে আসলো, আর মাদ্রাসায় আবাসিক যে ব্যবস্থা আছে সেখানে সার্বিক নিরাপত্তা আছে, প্রোটেকশনের ব্যবস্থা আছে, হ্যাঁ, সেখানে মান ইজ্জত নিয়ে থাকতে পারবে, তাহলে সেখানে গোনার কোনো আশঙ্কা নেই। বাইরে যেখানে সেখানে চলে যাবে ফ্রি হয়ে, এরকমের কোনো সুযোগ সুবিধা নেই, তাহলে জায়েজ আবাসিক মাদ্রাসা। এইরকমই মক্কা মদিনা আসার জন্য আর যাওয়ার জন্য, সফরের জন্য মাহরাম শর্ত। মক্কা মদিনা এসে একজন মহিলা থাকবে অবস্থান করার জন্য মাহরামের কোনো শর্ত নেই, যদি সেখানে সার্বিক নিরাপত্তা থাকে, হোটেলে নিরাপত্তা আছে, হারামে যাওয়া আসার ক্ষেত্রে বা মদিনায় চলাফেরার ক্ষেত্রে, মক্কায় চলাফেরার ক্ষেত্রে নিরাপত্তা আছে, তাহলে এখানে তার জন্য মাহরাম থাকা জরুরি নয়। আশা করি বুঝতে পেরেছেন। এইরকমই প্রবাসীরা যে আসছেন, এখানে আমাদের প্রবাসীদেরকে মশলাটি বলি যে আপনারা যেখানে আসছেন আর আপনাদের স্ত্রীদেরকে কোনো মাদ্রাসার পাশে একটা বাসা ভাড়া করে নাবালক ছেলে মেয়েদের শহরে রেখে এসছেন, অথবা একটু শহরে গ্রাম থেকে নিয়ে একটু শহরে রেখে এসছেন, ভালো চিকিৎসা ভালো সুযোগ সুবিধা পাবে সেজন্য রেখে এসছেন, তার জন্য কি মাহরাম শর্ত? না, কোনো মাহরাম শর্ত না। আপনার বাড়ি, যে বাড়িতে বাসা ভাড়া নিয়ে আছেন অথবা বাড়ি তৈরি করেছেন আপনি ঢাকা শহরে বা কোনো জায়গায় কোনো শহরে, গ্রাম থেকে উঠে এসে সেখানে আপনার স্ত্রীকে রেখে এসছেন, আর সেখানে সার্বিক নিরাপত্তা আছে, কোনো রকমের মান ইজ্জত হানির ঝুঁকি নেই, তাহলে জায়েজ।
তিনটি মাসালা আশা করি বুঝলেন। শর্ত কিসের? মাহারামের শর্ত। এখন মাদ্রাসা যদি মেয়ে একাই চলে যায়, মাদ্রাসা ছুটি হলো সেখান থেকে মেয়ে একাই চলে আসে, মহিলা একাই চলে আসে, যেমন কলেজ ইউনিভার্সিটি যেসব মেয়েরা পড়ে, অনেকে বাড়ি হচ্ছে কুষ্টিয়া, বাড়ি হচ্ছে রাজশাহী, আর ঢাকা থেকে একাই চলে আসছে বাস ধরে ট্রেন ধরে, এগুলি হারাম, এগুলি হারাম। যেমন বিনা মাহারামে সফর করে মক্কা মদিনা আসা হারাম। জি, বারাকাল্লাহ ফিক। আবার বলছি, মাহরাম শর্ত কিসের জন্য? সফরের জন্য। কোন জায়গায় কোনো মহিলার কোনো মেয়ের অবস্থানের জন্য সেখানে যদি নিরাপত্তা থাকে তাহলে মাহরাম শর্ত নেই। জি।